এক পাশে পাহাড়, এক পাশে নদী, জাস্ট অস্থির একটা লোকেশন। যদি বৃষ্টি হইতো না তাহলে বনগুলো অনেক সুন্দর থাকতো আরো, মানে বসা টসা যাইতো। আর পাহাড়ের পাশ দিয়ে গেসে যাওয়া রাস্তা। ওই হচ্ছে সাদা পাথর। ওয়াও, বনগুলো অনেক দারুণ। অ্যান্ড নদীর আর পাহাড়ের ভিউ দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি সাদা পাথর জিরো পয়েন্টে। আজকে পর্যটকের আনাগোনা খুবই কম। সবাই তো ভাবছে সিলেটে বন্যা হইতেছে, তারপর টানা বৃষ্টি হইতেছে, যার কারণে আসলে পর্যটক সংখ্যা অনেক কম। আর সামনে ঈদ, সব মিলে হয়তো বা।